হ্যালো দর্শক, দেখতে পাচ্ছেন নওপাড়া ব্রিজে দুর্ঘটনা হয়েছে। দেখেন অটো অটো পাকায় গেছে। দেখেন গাইস, দেখেন গাইস, এই যে অটো পাকার গেছে গাইস, দেখেন।
লম্বা করুন, প্যাচ খুলে লম্বা করুন, প্যাচ খুলে লম্বা করলে তো হয়।
দেখেন গাইস, নওপাড়া ব্রিজ ভাঙ্গায়। দেখেন নওপাড়া রাস্তা ভাঙ্গায়, এই যে অটো গেছে। দেখেন
প্যাচ খুলো, প্যাচ খুলো, প্যাচ খুলো।
দেখেন অটো অটো পাকায় গেছে গাইস, দেখতে পাচ্ছেন দুর্ঘটনা। নওপাড়া ভাঙ্গা ব্রিজ ওখানে গাইস, দেখতে পাচ্ছেন কেরালা। দেখেন গাইস, অটো গাড়ি পাকার গেছে। সবাই লাইভটা শেয়ার করেন বেশি বেশি। দুর্ঘটনা নাগবাড়ি, সবাই লাইভটা শেয়ার করেন বেশি বেশি দেখতে পারবেন গাইস।
সোজা করো, টান দে, সোজা করো, ধরো, টান দে, সোজা করে ধরো।
এই দেখেন নাগবাড়ি রাস্তায় নওপাড়া ব্রিজ ওখানে অটো পানিতে গেছে।
উল্টে গেছে, উল্টে গেছে গা।
দেখেন গাইস, দেখেন ব্রিজে ভাঙ্গা ব্রিজ ওখানে। দেখেন গাইস, নওপাড়া ভাঙ্গা ব্রিজ ওখানে।
হ্যালো গাইস,
রান দাও, রান দাও, রান দাও, রান দাও সবাই। ও আল্লাহ ভরসা, ওই রে বাবা, এই যে মনে পাইতে পারছে। জোরে জোরে রান দাও, জোরে জোরে রান দাও। এ মধ্যে মধ্যে দাও, মধ্যে দাও। দেখেন গাইস,
হ্যাঁ, লম্বা করে, লম্বা করে, লম্বা করে।
এই দেখে দেখে জোরে দাও, জোরে রান দাও। এটা দুর্ঘটনা, কি ভাঙ্গা একটা রাস্তা দেখেন। নওপাড়া ব্রিজ ওখানে দুর্ঘটনা হয়েছে। দেখেন গাইস,
মানুষ হইতো সময় মতো না পেলে।
দাও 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 সবাই রান দাও। এই জোরে বেগে হেল্প করো, বেগে হেল্প করো,
এই তোমার ওটা খাই দাও, ওটা খাই দাও, ওটা নিগা না খায় না, ওটা খাই দাও,
বেগে হেল্প করে ভালো হবো।
ওটা খাই দাও, ওটা খাই দাও।
ওটা হয় দাও মাঝখানেটা।
নওপাড়া ব্রিজ ওখানে দুর্ঘটনা হয়েছে, সবাই লাইভটা শেয়ার করেন বেশি বেশি। এখানে ভাঙ্গা একটা রাস্তা।